জীবনে অনেক সমস্যা হচ্ছে, তাহলে এই ভিডিওটি তাদের জন্য। জীবন বদলে যাবে মুহূর্তে। শনিবার ঠিক এই সময়ে করুন চার প্রতিকার। শনিদেবের মহাসদয় মিলবে হনুমানজির ও আশীর্বাদ। অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে। শনিবার শনি পুজোর সঙ্গে পবনপুত্র হনুমানের পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। শনিবার বিশেষ কিছু কাজ করলে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং সেই সঙ্গে হনুমানজির অশেষ কৃপায় সব ধরনের সমস্যা দূর হয়। সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। এমনইভাবে শনিবার ভগবান শনিকে উৎসর্গ করা হয়। এই দিনে ন্যায়ের দেবতা শনিদেবের পুজো করা হয়। এই দিনে মানুষ শনিদেবকে খুশি করার জন্য অনেক ব্যবস্থা করে থাকেন। কথিত আছে যে শনিদেব যার ওপর প্রসন্ন হন তার কোনো কাজে কখনো বাধা আসে না। শনিবার যদি শনি পুজোর সঙ্গে পবনপুত্র হনুমানের পুজো করা হয় তাহলে খুব শুভ বলে মনে করা হয়। শনিবার বিশেষ কিছু কাজ করলে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং সেই সঙ্গে হনুমানজির অশেষ কৃপা সব ধরনের সমস্যা দূর হয়। অযোধ্যায় জ্যোতিষী পণ্ডিত কল্কি রাম বলেছেন যে শনিবার মানুষ শনিদেবকে খুশি করার জন্য অনেক রকমের ব্যবস্থা করে থাকেন। শুধু তাই নয়, এই দিনে পুজো করা হয় বাতাসের পুত্র হনুমানের। এই দিনে জ্যোতিষশাস্ত্রের নির্দেশিত প্রতিকারগুলি মেনে চললে আপনি অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। শনিবার ব্রহ্ম মুহূর্তে স্নান করার পর শনি মন্দিরে গিয়ে শনি দেবতার পুজো করতে হবে এবং তামার পাত্রে অক্ষত রলি চন্দন রেখে জল নিবেদন করতে হবে। শনিবার পবনপুত্র হনুমানকে গুড়, ছোলা এবং কলা নিবেদন করতে হবে। এছাড়াও হনুমানজির সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। তারপর হনুমান চল্লিশা পাঠ করতে হবে। কথিত আছে যে এটি করলে ভগবান হনুমানও ভগবান শনির আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে যে শনিবার শনি মন্দিরে গিয়ে শনিকে অক ফুল অর্পণ করা উচিত বা এই ফুলটি শনিদেবকে খুব প্রিয় বলে মনে করা হয়। শনিবারে এই ফুলটিকে শনিদেবকে নিবেদন করলে সাড়ে সাতি এবং শনির টাইয়া থেকে মুক্তি মিলবে।
আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো কাজ করে থাকেন এবং বারবার কোনো বাধা তৈরি হয়, তবে আপনি প্রতি শনিবার সন্ধ্যায় হনুমান মন্দিরে যান এবং বজরংবলীকে জুঁই তেল এবং সিঁদুর দিয়ে অভিষেক করুন, তাহলেই হাতে নাতে ফল পাবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে শনিদেব কুম্ভ ও মকর রাশিতে অধিপতি। তুলা রাশিচক্রের রাশিও তার খুব প্রিয়। এই রাশির জাতকদের ওপর তার বিশেষ আশীর্বাদ রয়েছে। কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি শনির অবস্থান ভালো না হয়, তাহলে তাকে ঝামেলার ঘূর্ণিতে যেতে হয়। শুধু তাই নয়, তার জীবনে প্রতিকূলতা অব্যবহিত হতে রয়েছে। হিন্দু ধর্মে দানের গুরুত্ব অপরিসীম। তাই যারা শনিবার সরিষার তেল, কালো উড়দ, কালো ছাতা, কালো তিল দান করেন, তারা শনিদেবের আশীর্বাদ পান। শনিবার সূর্যোদয়ের আগে পিপল গাছের পুজো করুন, তার ওপর জল নিবেদন করুন এবং সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ জ্বালান। এতে তিলও দিতে পারেন। এতে ব্যক্তি শনিদেবের আশীর্বাদ পান। শনিদেবের কৃপা পেতে কী কী করবেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।